টঙ্গর রেস্টুরেন্টে আমরা কাপ্তাইতে আমাদের খাবারের আয়োজন আজকে যা ছিল তা হচ্ছে, এ হচ্ছে আমাদের খাবারের আয়োজন। ভাই, এটা কি? চাপিলা না? চাপিলা ফ্রাই নাকি? আর এটা কি চাপিলা ভর্তা?
চাপিলা ভর্তা না, এটা হলো চাপিলা ভর্তা, হ্যাঁ।
এটা চাপিলা ভর্তা। আর এটা হচ্ছে পাহাড়ি ভেজিটেবল না? নাকি পাহাড়ি সালাদ? আর এটা হচ্ছে কাসকি ভুনা, একদম হাওরের।
বাঁশকরল।
এই সেই বিখ্যাত জিনিসটা, এটা হচ্ছে বাঁশকরল, যেটা আমরা যারা সমতলে আছি তারা জানি না হয়তো ভাই বাঁশকরলের কথা। এটা হচ্ছে বাঁশ, এক কথা হলো বাংলা বাঁশ। আজকে আমরা বাংলা বাঁশ খাবো, ট্রাই করব। আর হচ্ছে হলো ডাউল। ভাই, ব্যাম্বু চিকেনটা কই? এই হচ্ছে, এদিকে আইনে ঢালেন, এদিকে আনেন। এ হচ্ছে আমাদের আরেকটা রেসিপি হচ্ছে, আমরা ব্যাম্বো চিকেন অর্ডার করছি। আপনারা ব্যাম্বো চিকেন কত নেন?
হ্যাঁ?
দেশিটা 500 না? আচ্ছা, এটা ঢালা।
কোনো কথা বুঝিনি।
এখন আপনারা দেখবেন এই যে ব্যাম্বো চিকেন ঢালা হচ্ছে, এ হচ্ছে ব্যাম্বো চিকেন।
এটা কি ছোট?
এ হচ্ছে ব্যাম্বো চিকেন, আমরা 500 টাকা দিয়া ব্যাম্বো চিকেন নিলাম।
স্টিমার দিয়ে তো সারাদিন ঘুরে।